বিধায়ক হুমায়ুন কবির যে আপনাকে মুনাফেক এটা ওটা বলেছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, হুমায়ুন কবির সাহেব আমাকে মোনাফেক বলেছেন, আমাকে হারামখোর বলেছেন, অনেক কিছু বলেছেন।
জি, দেখে নেবে মুর্শিদাবাদ।
আমাকে মুর্শিদাবাদে পেলে উনি দেখে নেবেন, অনেক কিছু বলেছেন। আমি এ ব্যাপারে মন্তব্য করব না। আর উনি করতে পারেন, কারণ ওনার রাজনৈতিক দলের ক্ষমতা রয়েছে, জনবল রয়েছে, জনসমর্থন রয়েছে, এই জন্য ওনার হাতে অনেক পাওয়ার আছে, উনি আমাকে কিছু করতে পারেন। তবে আমি হুমায়ুন কবির সাহেবকে একটা কথা বলবো যে শ্রদ্ধেয় ভাই, যদি দূরে কোথাও পৌঁছাতে চান তাহলে ছোটখাটো স্টেশনে দাঁড়াবেন না, তাহলে আপনি দূরে কখনো পৌঁছাতে পারবেন না। আপনারা জানেন যে লোকাল ট্রেন সব স্টেশনে দাঁড়ায়, কিন্তু দূরপাল্লার ট্রেন বড় স্টেশনে দাঁড়ায়, লোকাল স্টেশনে দাঁড়ায় না, কারণ তাকে অনেক দূরে যেতে হবে। হুমায়ুন কবির সাহেব, আপনি সারা পশ্চিম বাংলার, সারা ভারতবর্ষের ঐতিহ্যবাহী একটা কাজ করতে যাচ্ছেন, বাবরি মসজিদ করতে চাইছেন, তার মানে আপনার উদ্দেশ্য অনেক দূরের। আর আমার মতো একটা ছোটখাটো স্টপেজে যদি আপনি মাথা গলান, আমার মনে হবে এটা আপনার ঠিক হবে না। কারণ হচ্ছে এই, আমি একজন সাধারণ মানুষ, আমি আপনাকে একটা পরামর্শ দিয়েছিলাম, আমি আপনাকে হুমকিও দিইনি, বাবরি মসজিদের বিরোধিতাও করিনি।
হুমায়ুন কবিরকে নিয়ে আরো অনেকে ভিডিও করেছেন, যেমন ইমতিয়াজ উদ্দিন, ওনাকে ছোট বড় করে অনেক কিছু বলেছে, তাদের বিরুদ্ধে কিছু বলো না, আপনাকে নিয়ে এত কেন তার জ্বালা?
আসলে ঘটনা হচ্ছে, আপনারা জানেন যে সব পাখিতে মাছ খায় আর মাছ রাঙার দোষ হয়, তাই না?
ঠিক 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 জি।
পশ্চিমবাংলার ইমতিয়াজ আহমেদ সাহেব হুমায়ুন কবিরকে অনেক রকম মন্তব্য করেছেন, বা আরো বুদ্ধিজীবীরা অনেক মন্তব্য করেছেন হুমায়ুন কবির সাহেবকে নিয়ে, অনেক মন্তব্য করেছেন। কিন্তু হুমায়ুন কবির সাহেবকে মানে সাংবাদিকরা কারো নাম না নিয়ে মমতাজুল ইসলামের নামটা নিচ্ছে। হুমায়ুন কবির সাহেব একটা কেন 20টা বাবরি মসজিদ করুক, আমাদের সমস্যা নেই। কিন্তু আমাদের কথা হচ্ছে এই যে এই মুহূর্তে নয়, এই সময় নয়, কারণ এমনিতে সারা পশ্চিম বাংলাতে একটা রাজনৈতিকভাবে হিন্দু মুসলিম দ্বন্দ্ব লাগার বা একটা কি বলবো ফাসাদ লাগার সম্ভাবনা রয়েছে। যে আমি মমতাজুল ইসলাম কোনো পলিটিক্যাল লোক নয়, আমি রাজ্য সরকার পর্যন্ত আমার এই বার্তাটা কি করে পৌঁছাবো যে মুর্শিদাবাদে একটা চিকিৎসালয় দরকার, একটা স্কুল দরকার। বরং উচিত ছিল হুমায়ুন কবির আজ 40 বছর রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, সর্বপ্রথম ওনারই এই দাবিটা তোলা দরকার ছিল যে মুর্শিদাবাদে একটা হসপিটাল হোক এবং মুর্শিদাবাদে একটা চিকিৎসার ব্যবস্থা হোক।
তো উনি হুমায়ুন কবির সাহেব বলছেন, আপনি যদি বাড়াবাড়ি করেন তাহলে আপনার জালসা করা বন্ধ করে দিবে।
দেখুন, একটা কথা বলি, আমি হুমায়ুন কবির সাহেবকে ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি, ব্যক্তিগতভাবে হুমায়ুন কবির সাহেবের সঙ্গে আমার কোনো রাগারাগি নেই, কোনো ঝামেলা নেই, আর আমি কোনো দলও করি না। আমি ভারতবর্ষের একজন সাধারণ নাগরিক, স্বাধীন নাগরিক। আমার জাতির মসজিদ তৈরি করবেন তিনি ঐতিহাসিক বাবরি মসজিদ। আমি বাবরি মসজিদের বিরোধিতা করিনি, আমি সময় এবং পরিস্থিতির বিরোধিতা করেছি যে এই সময়ে এই প্রেক্ষাপটে এই পরিস্থিতিতে সারা ভারতবর্ষের মুসলিমরা এমনিতেই এসআইআর নিয়ে আতঙ্কিত, এমনিতেই এনআরসি নিয়ে আতঙ্কিত, আবার তার মাঝখান থেকে যদি আমরা বাবরি মসজিদ নিয়ে আবার যদি মাতামতি করি, তাহলে আমার মনে হয় এর ফলাফল ভালো হবে না। ওই জন্য আমি হুমায়ুন কবির সাহেবের বিরোধিতা করিনি, আমি পরামর্শ দিয়েছিলাম যে আপনি যদি 130 কোটি টাকা দিয়ে একটা মসজিদ নির্মাণ না করে যদি আপনি একটা হসপিটাল করতেন, যদি আপনি একটা মানে চিকিৎসার ব্যবস্থা বা একটা শিক্ষার ব্যবস্থা করতেন, তাহলে মুসলিম জাতির উপকার হতো। এখন উনি পাল্টা বলছেন যে এখন কেন হসপিটালের কথা বলছে মমতাজুল। আসলে হসপিটালের কথা এটা আমার কথা নয়, সারা মুর্শিদাবাদবাসীর কথা, আর শিক্ষা প্রতিষ্ঠান ইউনিভার্সিটি সারা মুর্শিদাবাদবাসীর কথা। ঘটনা হচ্ছে যে আমি মমতাজুল ইসলাম কোনো পলিটিক্যাল লোক নয়, আমি রাজ্য সরকার পর্যন্ত আমার এই বার্তাটা কি করে পৌঁছাবো যে মুর্শিদাবাদে একটা চিকিৎসালয় দরকার, একটা স্কুল দরকার। বরং উচিত ছিল হুমায়ুন কবির আজ 40 বছর রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, সর্বপ্রথম ওনারই এই দাবিটা তোলা দরকার ছিল যে মুর্শিদাবাদে একটা হসপিটাল হোক এবং মুর্শিদাবাদে একটা চিকিৎসার ব্যবস্থা হোক।
তো উনি তো বলছে যে হাসপাতাল করবে, ওখানে পার্ক বানাবে এবং ওখানে মুসাফির খানা খোলা হবে।
আচ্ছা, ঘটনা হচ্ছে যে উনি বলছেন পার্ক বানাবেন, হসপিটাল বানাবেন এবং ওখানে একটা মুসাফিরখানা তৈরি করবেন।
উনি তো বলছেন।
ঘটনা হচ্ছে দেখুন যে কোনটা প্রয়োজন আগে, এটা আমাদেরকে দেখতে হবে, কোন জিনিসের প্রয়োজনটা আগে।
জি জি জি
যদি হুমায়ুন কবির সাহেব একটা স্কুল তৈরি করেন প্রথমে, সেখানে ছাত্র ভর্তি হবে, গার্জেনরা আসবে।
জি।
হুমায়ুন কবির সাহেব যদি একটা হসপিটাল করেন, সেখানে রুগীরা ভর্তি থাকবে, তাদের অভিভাবকরা আসবে। উনি যদি ওখানে একটা মুসাফিরখানা করেন, তখন একটা লোকের সমাগম হবে ওই জায়গাটায়, তখন একটা মসজিদ করা যাবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। হুমায়ুন কবির সাহেব একটা কেন 20টা বাবরি মসজিদ করুক, আমাদের সমস্যা নেই। কিন্তু আমাদের কথা হচ্ছে এই যে এই মুহূর্তে নয়, এই সময় নয়, কারণ এমনিতে সারা পশ্চিম বাংলাতে একটা রাজনৈতিকভাবে হিন্দু মুসলিম দ্বন্দ্ব লাগার বা একটা কি বলবো ফাসাদ লাগার সম্ভাবনা রয়েছে। ওই জন্য আমার পরামর্শ যে এই মুহূর্তে নয়, আপনি অন্য সময় ভাববেন। 100 বার আপনার রাইট আছে, গণতান্ত্রিক অধিকার আপনার আছে, আপনি মসজিদ করতে পারেন, যে কেউ করতে পারে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই, দেখুন, আমার মা যদি এখন মারা যায়, আমার আব্বা যদি দ্বিতীয়বার বিয়ে করে, তাহলে আমার দ্বিতীয় মা যদি বিশ্ব সুন্দরী হয়, তবুও আমি সেই বিশ্ব সুন্দরী দ্বিতীয় মায়ের দিকে তাকিয়ে আমার মায়ের স্বাদ জীবনেও পাবো না, জীবনে কোনোদিন পাবো না।
ঠিক ঠিক। জি জি।
তা আমাদের যেটা বাবরি মসজিদ ছিল, সে বাবরি মসজিদ আমাদের অন্তরে আছে। সে বাবরি মসজিদ অন্যায়ভাবে আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। এর জন্য আমরা প্রতিটা মুসলিম দুঃখিত, প্রতিটা মুসলিম দুঃখিত। বাচ্চা ছেলে কাঁদছে, মা আমার বাঘ দরকার, মা তাকে ভোলানোর জন্য প্লাস্টিকের বাঘ কিনে দেয়। বাচ্চা ছেলে কাঁদছে, মা আমাকে হরিণ কিনে দাও, মায়েরা ভোলানোর জন্য তাকে একটা প্লাস্টিকের হরিণ কিনে দেয়। তা আমি বলবো, আমাদের যে বাবরি মসজিদ ছিল তার জন্য আমরা এখনো পর্যন্ত কাঁদছি। তাই বলে আমাদেরকে দ্বিতীয়বার আর কোনো বাবরি মসজিদ দিয়ে ওই বাবরি মসজিদকে ভুলিয়ে দেওয়া সম্ভব নয়,
জি
ঠিক
কখনোই সম্ভব নয়। আমাদের ওই বাবরি মসজিদ আজও অন্তরে আছে। অবশ্যই মসজিদ হোক, উনি মসজিদ করবেন, ভালো জিনিস। তবে আমরা বিরোধিতা করেছি সময় আর পরিস্থিতির, আমরা বাবরি মসজিদের বিরোধিতা করিনি।
ঠিক।
এটা হুমায়ুন কবির সাহেব হয়তো বুঝতে তিনি ভুল করছেন, এছাড়া আর কিছু নয়, এতটুকুই।
ঠিক আছে।
আর মাননীয় বিধায়ক হুমায়ুন কবির যে আপনাকে মুনাফেক এটা ওটা বলেছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, হুমায়ুন কবির সাহেব আমাকে মোনাফেক বলেছেন, আমাকে হারামখোর বলেছেন, অনেক কিছু বলেছেন।
জি দেখে নিবে মুর্শিদাবাদ।
আমাকে মুর্শিদাবাদে পেলে উনি দেখে নেবেন, অনেক কিছু বলেছেন। আমি এ ব্যাপারে মন্তব্য করব না। আর উনি করতে পারেন, কারণ ওনার রাজনৈতিক দলের ক্ষমতা রয়েছে, জনবল রয়েছে, জনসমর্থন রয়েছে, এই জন্য ওনার হাতে অনেক পাওয়ার আছে, উনি আমাকে কিছু করতে পারেন। তবে আমি হুমায়ুন কবির সাহেবকে একটা কথা বলবো যে শ্রদ্ধেয় ভাই, যদি দূরে কোথাও পৌঁছাতে চান তাহলে ছোটখাটো স্টেশনে দাঁড়াবেন না, তাহলে আপনি দূরে কখনো পৌঁছাতে পারবেন না। আপনারা জানেন যে লোকাল ট্রেন সব স্টেশনে দাঁড়ায়, কিন্তু দূরপাল্লার ট্রেন বড় স্টেশনে দাঁড়ায়, লোকাল স্টেশনে দাঁড়ায় না, কারণ তাকে অনেক দূরে যেতে হবে। হুমায়ুন কবির সাহেব, আপনি সারা পশ্চিম বাংলার, সারা ভারতবর্ষের ঐতিহ্যবাহী একটা কাজ করতে যাচ্ছেন, বাবরি মসজিদ করতে চাইছেন, তার মানে আপনার উদ্দেশ্য অনেক দূরের। আর আমার মতো একটা ছোটখাটো স্টপেজে যদি আপনি মাথা গলান, আমার মনে হবে এটা আপনার ঠিক হবে না। কারণ হচ্ছে এই, আমি একজন সাধারণ মানুষ, আমি আপনাকে একটা পরামর্শ দিয়েছিলাম, আমি আপনাকে হুমকিও দিইনি, বাবরি মসজিদের বিরোধিতাও করিনি। ওই জন্য বলবো যে আমাদের মতো ছোটখাটো মানুষের কথাতে আপনি এত গরম নেবেন না আর রাগ দেখাবেন না। আপনার প্রতি আমাদের কোনো রাগ নেই, কিছু নেই, বরং শ্রদ্ধা আছে। তবে আমরা পরামর্শ দিয়েছি সময় আর পরিস্থিতির, যে এই টাইমে এটা না করে আপনি অন্য সময় সিদ্ধান্ত নিতে পারতেন। আগামীতে ইলেকশন রয়েছে, মানুষ অহেতুকভাবে বিপদের সম্মুখীন হবে মানুষ। আজকে আপনারা তো দেখতে পেলেন সকলেই যে আজকে উড়িষ্যায় 10 জন যুবক ছেলেকে শুধুমাত্র মুর্শিদাবাদে বাড়ি বলে বুটের জুতো করে মুখে লাথি মারছে, শুধুমাত্র মুর্শিদাবাদে বাড়ি বলে। আজকে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে যে হুগলি জেলাতে একজন ফেরিওয়ালা দাড়ি ধরে টানছে আরএসএস হিন্দুরা, শুধুমাত্র মুর্শিদাবাদে বাড়ি হওয়ার কারণে।
এটাও কথা বলা হচ্ছে যে আপনি হুমায়ুন কবির মসজিদ বানা বন্ধ করেন, তাহলে না হলে উড়িষ্যাতে যতগুলো মুসলমান আছে তারাকে মারা হবে। এটাও কথা সোশ্যাল মিডিয়ায় আসছে।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে অনেক রকম কথা আসছে, ইতিমধ্যেই মুসলিমরা মার খেতে শুরু করেছে। আর আমাদের বক্তব্য এটাই ছিল যে যদি একটা মসজিদকে কেন্দ্র করে যদি মুসলিমরা আবার দ্বিতীয়বার মার খায়, যে সমস্ত গরিব ছেলেরা পরিযায়ী শ্রমিকের কাজ করে উড়িষ্যায় বিভিন্ন জায়গাতে, তারা যে কট্টরবাদী হিন্দুদের কাছে যে মার খাচ্ছে, এটা তো ভালো হবে না। তখন তো তাদের পিছনে কোনো নেতা মন্ত্রী যাবে না, যাবে? কেউ যাবে না। সেই গরিব পরিবারগুলো ধ্বংস হবে, সেই গরিব পরিবারের স্ত্রীগুলো রাতের অন্ধকারে কাঁদবে, তাদের বাচ্চারা ডুকরে ডুকরে কাঁদবে, তাদের আর্তনাদের কথা কেউ শুনবে না। আমরা মাঝখান থেকে কিন্তু ভোট নিয়ে চলে যাব, আমরা মাঝখান থেকে গেম মেরে দিয়ে চলে যাব, কিন্তু আমাদের কারণে যে গরিব মানুষরা বিপদে পড়ে যাচ্ছে, আমি এই জন্য বারবার বলেছি হুমায়ুন কবির সাহেবকে।